আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি আপনাদের সব সময় যে ভিডিওগুলো দেখাই যে কোন চ্যানেলটা কত পরিমাণ ভিউ পাচ্ছে এবং কেমন ইনকাম করছে, অর্থাৎ আপনাদের ইউটিউব জার্নিটা শুরু করার জন্য যেটা লাগে সেই ইনস্ট্রাকশন দিয়ে থাকি এবং চ্যানেলগুলো আপনাদের দেখিয়ে থাকি। দেখুন, এই চ্যানেলটি কিন্তু $57,000 থেকে $172,000 ইনকাম করে যাচ্ছে প্রতি মাসে। এখানে দেখুন যে 41 আপলোডস পার উইক, অর্থাৎ 41টা ভিডিও প্রতি সপ্তাহে সে কিন্তু আপলোড করে থাকে। এই বিস্তারিত আপনাদের দেখাবো আজ। চলুন শুরু করা যাক।
মেশিন সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন।
দেখুন, এই চ্যানেলটা ভিডিও সেকশনে যদি আমরা আসি তাহলে দেখুন যে 2 ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছে, সে কিন্তু 348টা ভিউ পেয়েছে। সূরা আর রহমান এটা 4 ঘন্টা আগে 1.2 এবং 13 ঘন্টা আগে 6.1, 15 ঘন্টা আগে 1.8। অর্থাৎ ভিউ কিন্তু প্রতিনিয়ত কিন্তু সে ভিউ পাচ্ছে, খুব ভালো আকারে সে ভিউ পাচ্ছে এবং দেখলেন যে প্রতি সপ্তাহে কিন্তু সে অনেক ভিডিও আপলোড করছে। অর্থাৎ ইউটিউব কিন্তু চাই যে আপনার কনসিস্টেন্সি, এটাই কিন্তু ইউটিউব চাই। এই জন্য যদি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করা হয়, ভিডিওর মানটা যদি ভালো রাখা হয়, তাহলে কিন্তু এরকম ভিউ পাওয়া সম্ভব। চলুন এই চ্যানেলটা দেখে আসি যে Zikrullah TV. দেখুন 2.84 মিলিয়ন সাবস্ক্রাইবার, 3.1K video আছে তার। সে কিন্তু চ্যানেলটা এই যে শুরু করেছিল 2023 সালে, আর বর্তমানে তার 2.84 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। এবং আমরা যদি ডিপলি আর একটু রিসার্চ করে দেখি চ্যানেলটা সম্পর্কে, তার ক্যাটাগরিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে লাইফস্টাইল, সাবস্ক্রাইবার এত এবং ইনকাম এত। ইনকাম কিন্তু আসলে এত না, এখান থেকে তারপরেও যদি আপনি কত বাদ দিবেন, বাদ দিলেও কিন্তু তার ইনকামটা অনেক বেশি। দেখি আমরা সোশ্যাল ব্লেডে এই চ্যানেলটা সম্পর্কে আর একটু যদি যাই, এই যে দেখুন $8,000 থেকে $132,000, অর্থাৎ আপনি যদি $50,000ও ধরেন তাহলে দেখেন যে কত ইনকাম হচ্ছে তার এই চ্যানেলটা থেকে। সে আজই দেখেন তার এই যে 106 থেকে $1,500 আজকে ইনকাম হয়ে গেছে, এমন একটা অ্যানালাইটিক্স এখানে দেখাচ্ছে। আর এই চ্যানেলটা মনিটাইজ কিনা সেটাও আপনাদের দেখাবো, এই জন্য এই টুলসের সাহায্য নিতে পারি আমরা। চ্যানেল আইডিটা এখানে দিয়ে দিলাম এবং যদি সার্চে চেক করে দেখি তাহলে দেখেন যে চ্যানেল কিন্তু অবশ্যই মনিটাইজ এবং চ্যানেলটার ক্যাটাগরিও যদি আমরা দেখি, চ্যানেল এখানে মিউজিক শো করছে। আর এখানে আমরা দেখছিলাম এখানে আমরা দেখছিলাম লাইফ স্টাইল, অর্থাৎ টুলস এক একটা এক এক রকম দেখাচ্ছে, কিন্তু আপনারা মেনলি ইনকামটা যদি দেখেন তাহলে কিন্তু হিউজ তার ইনকাম। তাই আপনারা যারা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, আপনারা আপনার মনে যেটা ভালো লাগে সেটা নিয়ে শুরু করেন। শুরু করার পর আপনি যদি কনসিস্টেন্সিটা বজায় রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো ইনকাম এখান থেকে জেনারেট হওয়া অবশ্যই সম্ভব। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।